Hi everyone, welcome back to my channel Adrija's Kitchen. তো Adrijas Kitchen আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে নিয়ে চলে আসলাম কি দেখে বলেন তো, আপনারা একটু কমেন্ট করে আমি কি নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু ছিল হাঁসের মাংস ভুনা রেসিপি। হাঁসের মাংস তো অনেকে অনেকভাবে রান্না করেন, তো আমার মতো করে একটু আপনারা রান্না করে দেখবেন যে আসলে ভালো লাগে কিনা। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করে দেই। আর আমার রেসিপির সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, অবশ্যই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করবেন, তাহলে কিন্তু হাঁসের মাংস খেতে হবে দ্বিগুণ সুস্বাদু আর হাঁসের মাংস থেকে একদমই গন্ধ আসবে না। তো আমি শুরুতেই এটা আমি আজকে প্রেসার কুকারে রান্না করব। তো প্রেসার কুকার গরম হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দেব, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে দেবো আমি। হ্যাঁ, তেলটা আরেকটু গরম করে নিচ্ছি। দেখতে পেলাম যে তেলটা পুরোপুরি গরম হয়নি, তাই আমি তেলটাকে আরেকটু গরম করে নিলাম এবং আরেকটু তেল দিয়ে দিলাম সাথে। আমার কাছে একটু তেলের পরিমাণটা কম মনে হচ্ছিল, আর যেহেতু আমি হাঁসের মাংসের আমি উপরে যে চামড়াটা সেটা রাখিনি, ফেলে দিয়েছিলাম, তাই একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। একদম এটাকে আমি রেড ব্রাউন করে ভেজে নেব যতক্ষণে না রেড ব্রাউন হবে। আর আমার এই রেসিপিটা যদি পুরোপুরি ফলো করেন, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে যেগুলো একদমই কিন্তু সিক্রেট। এবার দিয়ে দেবো 1 চা চামচ আদা এবং 1 চা চামচ রসুন বাটা। তো এটা দিয়ে আমি পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেব যাতে করে এর কাঁচা স্মেলটা একদমই না থাকে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিবেন। দিয়ে এটাকে আমি ভালো করে আবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ, কারণ যেহেতু হাঁসের মাংস একটু ঝাল ঝাল না হলে কিন্তু আসলে খেতে ভালো লাগে না, তাই আমি একটু ঝাল ঝাল করার জন্য আমি লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে আরো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিলাম কয়েকটি লবঙ্গ, এলাচ এবং দারুচিনি। তো এটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা একটু যখন মোটামুটি কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, ও আচ্ছা আমি লবঙ্গ আগেই বলে নিয়েছিলাম, এবার আমি লবঙ্গ দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগবে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর নিত্য নতুন আরো কোনো রেসিপি পেতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন।
আমি কিন্তু আবারও একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমার কাছে লঙ্কাটা কম মনে হচ্ছিল, তাই আমি আবারও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি হচ্ছে এখানে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, সেটা একটু স্কিপ হয়ে গেছে। আমি জিরার গুঁড়ো দিয়েছিলাম 1 চা চামচ এবং এখানে আবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার সবগুলো মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে আমার যে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো আমি সেটাকে এবার দিয়ে দিলাম। এবার দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আপনারা তো সবাই অবশ্যই জানেন যে হাঁসের মাংস যত বেশি কষানো হবে খেতে তত বেশি ভালো হবে এবং এটার কিন্তু কোনো রকম গন্ধ থাকবে না। আর আমি আজকে যেভাবে রান্না করেছি আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, যারা কখনো কোনোদিন হাঁসের মাংস খাননি তারাও আজকে একদম চেটে পুটে হাঁসের মাংস খাবেন। কারণ এটা আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, কারণ আমি কিন্তু কখনোই হাঁসের মাংস খাইনি, বাট আজকে কিন্তু আমি হাঁসের মাংসটা খুবই ভালো খেয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এবার আমার একটা সিক্রেট মশলা থাকবে যেটা আমি বলিনি, সেটা আমি একটু পরে বলবো। তো এবার আমি কিছুটা সময় ঢেকে দিলাম যাতে করে এটা একটু ভালোভাবে নরম হয়ে যায়। তো ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিলাম। আর এই সিক্রেট মশলাটা যদি আপনারা দিয়ে থাকেন তাহলে হাঁসের মাংস থেকে কোনো রকম কোনো গন্ধ আসবে না, আর আপনি খেলে বুঝতেও পারবেন না যে এটা আপনি হাঁসের মাংস খাচ্ছেন। এবং বিশেষ করে বাচ্চাদের দিলে ওরা বুঝতেই পারবে না যে এটা হাঁসের মাংস খাচ্ছে নাকি মুরগির মাংস খাচ্ছে, কোনো রকম কোনো গন্ধ থাকবে না। তো এবার আমি হচ্ছে আমার যে সিক্রেট মশলাটা আমি সেটা দিয়ে দিচ্ছি। সিক্রেট মশলাটা ছিল মৌরি এবং রাঁধুনি, এ দুটোকে আমি সামান্য টেলে আমি এটা কিন্তু গুঁড়ো করে এটা আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। আর এটা অবশ্যই অবশ্যই দিবেন, এটা দেওয়ার ফলে কিন্তু হাঁসের মাংস থেকে যে একটা গন্ধ আসার সম্ভাবনা থাকে এটা টোটালি দূরে চলে যাবে এবং মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি ঢাকনাটা দিয়ে ঢেকে ঢেকে বারবার একটু কষিয়ে নিচ্ছি যাতে করে মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম 5টা আস্তা রসুন। আর এই রসুনটা দেওয়ার কারণে কিন্তু মাংসটা আরো বেশি টেস্টি হবে। এবার দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা কয়েক টুকরো আলু। এই রসুন যদি আস্তা দেন দেখতে যেরকম লোভনীয় লাগবে এবং খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। আর এভাবে গোটা রসুনটা কিন্তু আপনারা যারা যারা খেয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন যে এটার স্বাদটা কিন্তু অনেক অনেক দারুণ। তো এবার আমি সবগুলোকে ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আমি বারবার ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি, আবার একটু ঢাকনা তুলে আবার কষিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু বারবার করে কষিয়ে নেব। আর প্লিজ যারা আমার চ্যানেলে এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই ভিডিওটা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন।
এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে পুরোপুরি ঢেকে দিলাম। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একটা ছিটি দিয়ে নেব, ঠিক আছে? এখানে কিন্তু আমি বলে দিচ্ছি, প্রথমে আমি একটা ছিটি দিয়ে নেব। আমি কিন্তু এখনো এখানে জল অ্যাড করিনি, জাস্ট একটা ছিটি দিয়ে নিয়েছি। তো ছিটি দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা খুলতে যাবেন না। দেখতেই পেলেন আমি কি চামচের সাহায্যে এটা কিন্তু ভাপটা পুরোপুরি সরিয়ে নিয়েছি। দেন হচ্ছে ঢাকনাটা খুলে দিয়েছি। তো এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাংসটা অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। আমি বলবো 40% সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ মাংসের মশলা। তো দিয়ে আবারও একটু ঢেকে দিয়ে আমি এটাকে আবারও একটু কষিয়ে নিলাম। তো এ পর্যায়ে কিন্তু আমি জল অ্যাড করে দিব। তো আপনারা যেভাবে যে পরিমাণ গ্রেভি রাখতে চান জলটা কিন্তু ঠিক সেভাবেই অ্যাড করবেন। তো এবার আমি জলটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু আজকে এটা আমরা রুটির সাথে খাবো তাই একটু সামান্য ঝোল ঝোল রাখবো, কারণ রুটির সাথে খাওয়ার জন্য কিন্তু একটু ঝোল না হলে আসলে খাসির মাংস সরি হাঁসের মাংস রুটিটা একদমই জমে উঠবে না। তো জল দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেওয়ার পর এটা কিন্তু আমি 7টা ছিটি দিয়ে নিয়েছি। আমার প্রেসার কুকারটা হচ্ছে অনেকক্ষণ বসে ছিটি দেয়, আর যাদের প্রেসার কুকারে একটু একটু ছিটি দেয় তারা আরো বেশি ছিটি দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন কিভাবে ঝটপট রান্না হয়ে গেল হাঁসের মাংস। আর দেখেন মাংসটা এতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে যেন এখনই খেতে চলে যাই। আসলে মাংসটা অনেক সুস্বাদু হয়েছিল খেতে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এভাবে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকেন। বিদায় নিয়ে নিচ্ছি, বাই।